আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, হজরত উয়েস আল-কারনী রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন ইয়েমেনের একজন সাধক,
যিনি জীবনে কখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি,
তবুও তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের কাছে তার প্রশংসা করতেন। এই ঘটনাটি তার জীবনের এক কঠিন সময়ের, যখন তিনি তার মায়ের প্রতি কর্তব্য এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার মধ্যে এক চরম পরীক্ষার সম্মুখীন হন। হজরত উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত গরিব। তিনি কেবল একজন বৃদ্ধা মায়ের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তার মা ছিলেন অন্ধ এবং পঙ্গু। উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহির হৃদয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল গভীরতম ভালোবাসা। তিনি প্রায়ই শুনতে পেতেন যে মদিনায় আল্লাহর রাসূল আছেন এবং তার প্রতি ঈমান আনা ফরজ। উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহির জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল একবার মদিনায় গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দেখা এবং তার হাতে বাইয়াত হওয়া। তিনি বারবার তার মায়ের কাছে মদিনা যাওয়ার অনুমতি চাইলেন। তার মা বৃদ্ধ বয়সে চোখের পানি ফেলে বললেন, হে আমার সন্তান, আমি তো অন্ধ আর পঙ্গু, আমি তোমার ছাড়া কিভাবে বাঁচব? তুমি আমাকে একা ছেড়ে যেও না। উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহি তার মায়ের এই কথা শুনে প্রতিবারই মদিনা যাওয়ার ইচ্ছা ত্যাগ করতেন। তার কাছে মায়ের সেবা ছিল আল্লাহর সন্তুষ্টি লাভের সবচেয়ে বড় মাধ্যম। অনেকদিন পর একদিন তিনি আবার মায়ের কাছে আর্জি জানালেন। তার মা তখন দুর্বল কণ্ঠে বললেন, আমি তোমাকে শুধু একটি শর্তে অনুমতি দিতে পারি। মদিনায় গিয়ে তুমি শুধুমাত্র একটি দিনের জন্য থাকতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেই তুমি তৎক্ষণাৎ ফিরে আসবে। যদি তুমি এর ব্যতিক্রম করো, তবে আমি আল্লাহর কাছে তোমার জন্য ফরিয়াদ করব। উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহি এই শর্তে রাজি হলেন। তিনি তার মায়ের খাবারের জন্য কিছু শুকনো রুটি ও পানীয়ের ব্যবস্থা করে পায়ে হেঁটে ইয়েমেন থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এই দূরত্ব ছিল অত্যন্ত দীর্ঘ। তিনি মদিনায় পৌঁছালেন, কিন্তু সেই দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন না। তিনি এক যুদ্ধে মদিনার বাইরে ছিলেন। উয়েস কারনী রহমতুল্লাহি আলাইহি মসজিদে নববীতে প্রবেশ করলেন, কিন্তু তিনি তার মায়ের দেওয়া একটি দিনের শর্তটি ভুলতে পারলেন না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে জানতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় নেই। তিনি মদিনায় মাত্র এক ঘন্টা সময় ব্যয় করলেন, কিন্তু মায়ের আদেশ লঙ্ঘন হবে ভয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আর অপেক্ষা না করে তৎক্ষণাৎ পায়ে হেঁটে ইয়েমেনের উদ্দেশ্যে রওনা দিলেন।
পরের দিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে এলেন, তখন তিনি সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা জানো, গতকাল এখানে এক ব্যক্তি এসেছিলেন যিনি আল্লাহর মহব্বতে আমার জন্য সবকিছু ত্যাগ করেছেন। আমার কাছে তার আগমন ছিল, কিন্তু তার মায়ের প্রতি তার আনুগত্যের কারণে তিনি অপেক্ষা করেননি। শোনো, সেই ব্যক্তি হলেন উয়েস আল-কারনী রহমতুল্লাহি আলাইহি। উম্মতের মধ্যে তার মাতৃভক্তি এবং আল্লাহর প্রতি আনুগত্যের কারণে আল্লাহর কাছে তার মর্যাদা অনেক উঁচু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়ে বললেন, তোমরা ওয়াইসের সাথে দেখা করবে এবং আমার পক্ষ থেকে তাকে সালাম জানাবে আর তার কাছে দোয়া চাইবে। সাহাবীরা অবাক হলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা না পেয়েও তার কি এতটা প্রিয়? এই ঘটনা প্রমাণিত করে যে মাতৃভক্তি এবং আল্লাহর আদেশের প্রতি আনুগত্যই হল শ্রেষ্ঠতম ইবাদত। প্রিয় ভিউয়ার্স, হজরত উয়েস আল-কারনী রাহমাতুল্লাহি আলাইহির এই গল্প আমাদের একটি মূল্যবান শিক্ষা দেয়। পার্থিব ভালোবাসার চেয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বেশি, কিন্তু সেই ভালোবাসাকে বাস্তবে প্রমাণ করতে হয় আল্লাহর দেওয়া কর্তব্য পালনের মাধ্যমে, বিশেষ করে PitamatarSeva র মাধ্যমে। যিনি মায়ের আদেশ রক্ষার্থে দুনিয়ার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা অর্থাৎ নবীর দর্শন ত্যাগ করতে পারেন, আল্লাহ তার মর্যাদা স্বয়ং নবীর মাধ্যমে প্রকাশ করেন। আল্লাহ আমাদের তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং আমাদের পিতামাতার প্রতি সঠিক আনুগত্য করার তৌফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।